অবস্থাটা কি, অবস্থাটা কি, কত টাকা যে আজকের নষ্ট করবে এই নতুন বছর উপলক্ষে বাজি কিনে, যে একাধারে এতক্ষণ ধরে যে বাজি মারছে, আরও যে কতক্ষণ মারবে কোনো ঠিক নেই। আর আমরা তো ভিডিও করছি তো এখনই, আর এর আগের থেকে অনেক আগের থেকে শুরু করেছে। আর যেখানে ভিডিও করছি শুধু এই জায়গায় মারছে এরকম না, আরও আশেপাশেও মারছে। কি একটা অবস্থা শুধু দেখেন, শুধু কতক্ষণ মারে বাজি, মানে টাকাগুলো যে কিভাবে নষ্ট করতে হয় তা এরাই জানে। সমস্যা কি, ইনকামও করে মারও, এরা নষ্টও করে এরকম। এই বাজিগুলো যে একেবারে কম দাম এরকম না, বাজিগুলো কিন্তু অনেক দামি। দেখতে যেমন সুন্দর ঠিক দামও কিন্তু এরকম। যাই হোক, দৃশ্যটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই রাত্রে এত সুন্দর দৃশ্য হচ্ছিল, যার কারণে ভাবলাম একটা ভিডিও না করলে হয় না, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম এই রাত্রে। এদেরই কি অনুষ্ঠান হয়, আর কারোর হয় না? এই কি অবস্থা, একদম ফাও টাকা নষ্ট করা এগুলো। যাই হোক, এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আর এতক্ষণ ধরে যে বাজি মারছে কিন্তু শেষ হচ্ছে না। কত বাজি যে কিনেছে আজকের কোনো ঠিক নেই। এরা অফ নেই, অফ নেই, কোনো অফ নেই, একাধারে বাজি মারতেই আছে। কি অবস্থা, কি অবস্থায়, আর কতক্ষণ চলবে, আর কতক্ষণ চলবে? শুধু দেখেন অবস্থাটা, শুধু দেখেন কি অবস্থা। নতুন বছর পালন এরাই করছে। তো রাত্রে এত সুন্দর একটা দৃশ্য মানে সচরাচর দেখা যায় না। যাই হোক, অনুষ্ঠান আসলে এরা এরকম টাকা নষ্ট করে বা এরকম বাজি ব্যবহার করে। রাত্রি বিলে আর সুন্দর দেখা যাচ্ছে, দৃশ্যটাও কিন্তু অসাধারণ, অসাধারণ। একের পরে এক, একের পরে এক বাজি মারছে, এখন ধরে মারছে, কতক্ষণ ধরে চলছে এভাবে শেষ হচ্ছে না। এগুলো যে একেবারে অল্প টাকা দাম এরকম না।